আসসালামু আলাইকুম। ফয়সাল টেক্সটাইলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আমাদের হাতে দেখতে পাচ্ছেন মোস্ট ইউনিক একটি কালেকশন, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ডের LIMELIGHT ক্যাটালগের। এই ক্যাটালগের ড্রেস এ পর্যন্ত যতবার আপনাদেরকে দেখিয়েছি আপনাদের এত বেশি রেসপন্স, যেটা মাঝে মাঝে আমি নিজেই অবাক হয়ে যাই যে একটা ড্রেস কত সুন্দর হলে এটা চাহিদা এত থাকে। সো আজকে দুটি কালার নিয়ে এসেছি একদমই নতুন, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। যারা নিজেকে একদমই ফ্যাশন ট্রেন্ডে রাখতে চাচ্ছেন এবং সবথেকে সুন্দর লুকে পেতে চাচ্ছেন, একটু ইউনিক কিছু পেতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। খুবই সুন্দর একটি কালেকশন, এক দেখাই ভালো লাগবে। প্লাস এটার ফ্যাব্রিকটা লাক্সারি একটি ফ্যাব্রিক, যেটা হচ্ছে প্রিমিয়াম লোন কালেকশনের ভিতরে। গরমে পরতে খুবই কমফোর্টেবল, এক কথায় গরমের স্বস্তি এই কাপড়গুলি। সো আপনারা যারা অনলাইনে পারচেস করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আজকের ড্রেসটি যারা দেখছেন অবশ্যই লাইক করে যাবেন, এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। যারা এই মুহূর্তে ব্যস্ত আছেন আপনারা ভিডিওটা ডাউনলোড করতে ভুলবেন না, পরবর্তীতে কিন্তু আপনারা এই ড্রেসগুলো খোঁজেন, বাট এগুলো কিন্তু পান না আপনারা। সো লাখো ভিডিওর ভিড়ে এগুলো পাওয়ার কথাও না, এই জন্য ভিডিও ডাউনলোড করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিওটা আর হারিয়ে যাবে না। আপনি রিল্যাক্স টাইমে এই সুন্দর ড্রেসটি দেখে এখান থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা সিম্পলের মধ্যে সব থেকে গর্জিয়াস লুকিং করা ড্রেস। এটা কিন্তু কিছু কাস্টমাইজ করে নিতে হবে, যেটা প্যান্টের কাপড় থেকে নেকটা মেক করে নিতে হবে। সো এটা হচ্ছে নিচে থাকবে, নিচে দামানে থাকবে। আর কাপড় এত বেশি পরিমাণে দেওয়া আছে, যেহেতু এগুলো ফ্যাশনেবল কালেকশন, আর ফ্যাশনেবল ড্রেসগুলো এক এক আপু কিন্তু এক এক রকম করে তৈরি করেন, তো এই জন্যই এটার মধ্যে এত বেশি কাপড় দেওয়া আছে। এটা 80 ইঞ্চি থেকেও বেশি, মানে 80 ইঞ্চি বহরের থেকেও বেশি কাপড় আপনারা পাচ্ছেন। এবং কামিজের যে ব্যাক পোর্শনটা আছে, ফ্রন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক, একদম সিমিলার থাকবে। ব্যাকের নিচেও কিন্তু এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন, এটা নিচে থাকবে। এবং হাতার কাপড়টা এই যে একদম নিচে দেওয়া থাকবে, হাতার সামনে কিন্তু এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, সুন্দর কালার গ্রেডিংটা দেখেন, একদমই ফার্স্ট ক্লাস একটা গ্রেডিং আপনারা পাচ্ছেন কালারের, যেটা যখন আপনার হাতে পাবেন বুঝতে পারবেন কতটা গ্লেজি একটি ড্রেস। বিশেষ করে এটা কালারটা একদমই আনকমন একটি কালার, আর এই ধরনের ড্রেস যে কোনো আপুকেই মানাবে। এবং এটার যে প্যান্টের কাপড়টা একটু আগে দেখিয়ে দিচ্ছি, দেন আপনাদেরকে আমি ওড়নাটা দেখিয়ে দিব। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন প্যান্টের কাপড়টা কি সুন্দর, আমি একটু খুলে দেখাই। হ্যাঁ, খুবই চমৎকার করে এটা প্যান্টের কাপড়টা প্রিন্ট আপ করা আছে। এই সুন্দর গেট আপের ড্রেসটি আপনারা যখন পরবেন জাস্ট হচ্ছে তাকিয়ে থাকতে মন চাইবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন হচ্ছে আমরা ওড়নার মধ্যে চলে যাই। এগুলো কিন্তু প্রিমিয়াম লনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল। আমি শুরুতে বলেছিলাম গরমের স্বস্তির প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা বেশ বড় সাইজের, হ্যাঁ অনেক বড়, লম্বা প্লাস চওড়া সব দিক দিয়ে। এখানে হচ্ছে দেখেন খুবই সুন্দর এই প্যানেলটা করা আছে। এবং আঁচলটা আমরা যদি দেখাই, একটু আঁচলটা দেখিয়ে দাও, কতটা লাক্সারিয়াস ভাবে ডিজাইনটা করা, একদম সেম টু সেম ক্যাটালগের মতো। আপনার এই যেখানে যে প্যান্টটা আছে এটা কিন্তু ক্যাটালগের স্টাইলে করে নিতে পারবেন। লাইমলাইটের ড্রেসগুলি বিশেষ করে যারা শৌখিন আপুরা আছেন আপনারাই কিন্তু বেশি পছন্দ করেন, আর আমাদের শৌখিন আপুরা অনেক বেশি, that's why হচ্ছে এই ড্রেসগুলি অনেক আপুদেরকে দিতে পারি নাই। এর আগে যে ডিজাইনটা ছিল এটা একদমই নতুন এসেছে, আগের ডিজাইনটাও খুব রিসেন্টলি আশা করি চলে আসবে। সো আমি একটু ড্রেসটা ধরে দেখাই কি সুন্দর লুকিং। মানে এই ধরনের ড্রেস আপনারা যখন পরবেন যে কোনো মোমেন্ট ক্যাপচার করার জন্য বা যে কোনো পরিবেশে মানানোর জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। সাথে এগুলো কিন্তু একদমই স্কিন ফ্রেন্ডলি ফ্যাব্রিক, যেটা কোনো প্রবলেম ছাড়াই আপনি পরতে পারবেন। অনেক কাপড়ে আছেন যেগুলো দেখা যায় লোন কাপড়, এটা কিন্তু একদমই প্রিমিয়াম লোন যেগুলো আছে, হ্যাঁ প্রিমিয়াম লোনগুলি দেখা যায় অনেক সময় পরতে খুবই কমফোর্টেবল হয় এবং হচ্ছে এই লোনগুলি আপনারা সব আপুরাই চেয়ে থাকেন। সো এটা হচ্ছে নিচে থাকবে, দেখেন নিচে থাকবে কন্ট্রাস্টটা অলিভের মধ্যে ব্লু কালারের একটি কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, একটু খুলে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, যেন কোনো আপুর কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখেন সালোয়ারের বহরটা অনেক বেশি কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনি মেক করতে পারবেন। ওকে, সালোয়ার গেল। এখন আমরা চলে যাব হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর দেখতে, জাস্ট have a look, কতটা চমৎকার লুকিং দিবে আপনাকে। এত সুন্দর ড্রেস হলে আসলে আর কিছুই লাগে না, কতটা সুন্দর এবং কতটা বড়। আচ্ছা, প্রাইসটা বলি কি, এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1300 টাকা করে। হ্যাঁ, যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন আমাদের দুটি আউটলেট আছে, যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, একদম সেম অ্যাজ এ ক্যাটালগের মতোই আপনারা পাচ্ছেন। খুবই প্রিমিয়াম একটি কালেকশন, এটার ফ্যাব্রিকের জন্য এত বেশি দাম এবং ডিজাইনটা খুবই ইউনিক হয়। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।